জিশানকে এই প্রথমবার সলিড শুরু করাতে যাচ্ছি। এবার যখন ওকে টিকা দেওয়াতে নিয়ে গিয়েছিলাম চার মাসের সময়, তখন ডক্টর বলেছিল যে ওকে সলিড শুরু করার জন্য একটু একটু করে খাবারগুলো যেন হয় শুধু ও টেস্ট করার জন্যই। তো ওই দিনই ডাক্তার আমাকে একটা চার্ট দিল এবং ওই চার্টের মধ্যে সবকিছু লেখা ছিল যে কিভাবে আমি চার থেকে ছয় মাস কীরকম খাবারটা রেডি করব, তারপর ছয় থেকে আট মাস কীরকমভাবে রেডি করব, আট থেকে দশ মাস এবং বারো মাসের পর থেকে কীরকম রেডি করতে পারবো, আর কখন কোন খাবারটা আমাকে দিতে হবে, মানে দুধ কখন দিব, তারপরে সলিড কখন দিব, এই সমস্ত সবকিছু এখানে লেখা ছিল। তো চার্ট অনুযায়ী বলতে গেলে সকালে শুরু করতে হবে দুধ দিয়ে এবং দুপুরে শুধু সলিড দিতে হবে এবং সলিডটা দিতে হবে দুধ খাওয়ানোর পর, কারণ সলিডটা হচ্ছে আমরা পেট ভরানোর জন্য খাওয়াচ্ছি না, সলিডটা ওকে জাস্ট পরিচয় করাচ্ছি নতুন খাবারের সাথে, নতুন একটা টেক্সচারের সাথে, যাতে ও খাবারের এই টেস্টটা নিজে নিজে নিতে পারে এবং আস্তে আস্তে করে খাবারটা খাওয়া শিখে যায়। আর এখন দেখেন প্রথমবার সলিড ট্রাই করে আমার ছেলের রিয়াকশন কি হয়।
বিসমিল্লাহ। অল্প একটু দাও, অল্প একটু দাও, বেশি না।
কি এটা?
কাও বাবা, কাও কাও,
খাও খাও। শিখো আছে। হ্যাঁ, ইসি একটু খাবে।
আর একটু কাও,
হুম,
কাও কাও।
অবাক হয়ে যাচ্ছে। এটা কি?
তো এই কারণে আগে দুধ দিতে হবে এবং তারপরে গিয়ে সলিডটা দিতে হবে। দুধ খাওয়াতে হবে এমনভাবে যে পেটটা ভরে এবং তার দশ থেকে পনেরো মিনিট পর সেই সলিড খাবারটা দিতে হবে। এবং সলিড খাওয়ানোর নিয়মটা হচ্ছে যে কোনো একটা সবজি, একটা সবজি তিন দিন ধরে দুপুরে, এবং বাচ্চা খেতে না চায় তাহলে সন্ধ্যাটা স্কিপ করতে পারেন। সন্ধ্যায় যদি একটা সবজি যেহেতু খাওয়াবেন তাই একবার রান্না করে তিন দিন খাওয়াতে যাবেন না, প্রতিদিনেরটা প্রতিদিন রান্না করতে হবে। এবং খাবারটা যদি আপনাকে ফ্রিজে রাখতে হয় সেক্ষেত্রে ফ্রিজ থেকে নামানোর পর ওভেন অথবা চুলায় গরম দিতে যাবেন না, যে কোনো একটা পাত্রে পানি গরম করে সেইটার উপর বাটিটা রেখে আস্তে আস্তে ওই খাবারটা গরম করে নেবেন। এখন কথা হচ্ছে যে যখন আপনি প্রথম আপনার বাবুকে সলিড খাওয়াতে যাবেন তো কতটুকু পরিমাণে দিবেন? তো আপনার বেবিকে দুই থেকে তিন চামচের বেশি দেওয়ার দরকার নেই। যদি আপনার বেবি খেতেও চায় তাও দেওয়া দরকার নেই। যদিও প্রথম প্রথম বাচ্চা এতটা খেতে চায় না, যখন দেখবেন যে সে ইনসিস্ট করছে খেতে চাইছে না তখন আর জোর করবেন না। মনে রাখবেন এই খাবারটা শুধু ওকে খাবারের সাথে পরিচিত করানোর জন্য, খাবারের টেক্সচার টেস্টটা বোঝার জন্য। তো দুই তিন চামচের বেশি ওর খাওয়ানোর প্রয়োজন নেই, আর এর থেকে যদি কমও খায় তাও সমস্যা নেই, একটু স্বাদটা নিলেই হলো, ব্যাস, আর কিছুই না।
সো আমি যখন আমার জিশানকে সলিড শুরু করি, তো আমি বাইরে থেকে ওর যে সলিড খাবারটা পাওয়া যায় চার থেকে ছয় মাসের, সেটা কিনে নিয়ে আসি। ওটা দিয়ে হচ্ছে ওর প্রথম মুখে সলিড খাবার দিই। ওর ভাবসাব দেখে আমি বুঝতে পেরেছি যে গাজরের পিউরিটা ওর মোটামুটি ভালোই লেগেছে, যেহেতু মিষ্টি মিষ্টি খেতে। তো এরপর থেকে যখন আমি ওকে সলিড দিব, ওটা বাসায় রান্না করে আমি দিব এবং আপনাদের সাথেও শেয়ার করব আমাদের সলিড শুরুর জার্নিটা।